এভরিওয়ান, আজকে আমরা যাচ্ছি হাবরা বিশালে। আর অনেক দিন পরে যাব, তো কিছু শপিং করার আছে।
অনেকদিন পরে লং ড্রাইভ। এই যে আমার রেডি, আমরা আউটফিট ড্রেস,
এই যে রেডি, এই যে আমি ব্ল্যাক পরেছি। তো আমরা জলেশ্বর থেকে এখন হাবড়া যাব।
আমি গ্রিন।
আমাদের সঙ্গী, আমাদের গাড়ি, আমাদের স্কুটি। চলো কি কি করবো আজকে সব শেয়ার করব, চলো।
বাই।
আমরা এই যে বেরিয়ে পড়েছি রেডি সেডি হয়ে।
এই আমার হেলমেট, ভেবো না হেলমেট পরি না।
তো চলো, আমাদের জলেশ্বরের রাস্তা কে কে চেনো?
বলো।
এটা সামনে গাড়ি আসছে, সামনে মন্দির আছে, জলেশ্বরের মন্দিরটাও দেখাচ্ছি তোমাদেরকে, চলো। এই যে কে কে চেনো জায়গাটা বুঝতেই পারছো, জলেশ্বর শিব মন্দির। এই যে আজকে সোমবার, আজকে ভিড় আছে।
এই যে আমরা এখন মেন রোডে যাচ্ছি। আজকে খুবই রোদ উঠেছে, দেখতেই পাচ্ছ। এই যে হলো যশোর রোড, এটা হয়ে হাবড়া যেতে হয়। দেখো ফুল গাছটা কি ভালো লাগছে।
এই যে আমরা প্রায় হাবড়ার কাছাকাছি চলে এসেছি। সো এই যে আজকে একটু রাস্তা একটু জ্যামটা একটু বেশি ছিল আর রোদও ছিল। এই যে ফাইনালি আমরা পৌঁছে গেছি বিশালে। এর আগেও একবার এসেছিলাম, ভিডিও বানিয়েছিলাম। তো আজকে আবার এসেছি, কিছু কেনাকাটার আছে। সো গাড়ি পার্ক করে আমি এখন ঢুকবো। এই যে সব স্টার্ট হয়ে গেছে দেখাশোনা এখন।
ভালো লাগে।
তো আমিও একটু বললাম কি নিচ্ছিস।
প্যান্ট পরে গেছে একদম রোদ্রে।
তো আজকে আমরা কি কি কিনবো সেটা তোমাদেরকে দেখাবো। এখন এই যে দেখছে এখন শর্টস
ম্যাডাম বাস্কেট নিয়ে নিয়েছে, আজকে বোধহয় অনেক শপিং করবে। কত শপিং করবে?
অনেক কিনবো, চল রোড কিনবো।
আর পাপোশ দেখ তো একটা।
তো কোস্টার দরকার ছিল, তো দুটো কোস্টার নিয়ে নিলাম।
বেডশিট সেকশন এসে তুই কি বেডশিট কিনবি না দেখতে এসছিস?
বেডশিট নিতে আসিনি বাবা, কার্টুন নিতে এসছি।
বাড়ি পর্দা লাগাতে হবে উইন্ডো, ওর জন্য দেখছে নেবে কিনা জানি না। পছন্দ
দেখছি আমার পছন্দ নিয়ে যাবো।
ভালো লাগছে, নিতে পারিস।
ডোরম্যাট নিচ্ছে, কোনটা নেবে ডিসিশন করতে পারছে না। হ্যাঁ নে, অ্যাজ এ উইশ।
চলে এসছে কাপ সেকশনে, একটা কফি মগ নিতে হবে, তাই দেখছি এখানে।
তো এই কফি মগটা আমরা নিলাম, এটা বাস্কেটে চলে গেল।
বাকেট সেকশন,
তো তারপর চলে গেলাম বালতি নিতে।
কোনটা নেবে ডিসাইড করতে পারছি না।
তো একটা বালতি দরকার ছিল বাড়িতে, কোনটা নেব ডিসাইড করতে পারছিলাম না।
আপনার বেশি ভালো লাগছে ওটা, গ্রে গ্রে।
তারপর ফাইনালি এই গ্রে কালারটাই নিলাম।
হ্যাঁ দেখো কত কিছু কেনা হয়ে গেছে এইটুকু সময়ে। ক্লিন করছে।
এই যে মপ কেনার ছিল, তো আমি ভালো করে ইউজ করে দেখছিলাম এটা ঠিকঠাক কাজ করে কেমন।
হ্যাঁ নে।
হ্যান্ডেল বড়,
হুম,
কোন কালার, ব্লু না পিঙ্ক?
এইটা এইটা।
Pink colour.
হুম,
তো কেনাকাটা শেষের পরে এই যে বিল করছি কাউন্টারে।
ডান।
তো
চল
সো আমাদের শপিং কমপ্লিট, সব সংসারের জিনিসপত্র নিয়েছি।
দেখে
চলো এবার আমরা কোথায় যাব? খেতে যাব।
ইয়েস, কমপ্লিট। এখন আমরা বাড়ি যাচ্ছি। বাড়ি যাওয়ার সময় কিছু খাবার দাবার খাবো, লাইক that ice cream. তো দেখা যাচ্ছে না, চল। আর একটু ফুচকাও খাবো, ফুচকা আমার ফেভারিট, তাই।
আইসক্রিম লাভার আইসক্রিম খাচ্ছে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একা একা। আমুল আমুল প্রিয় আইসক্রিম। আমরা শপিং করে বাড়ি চলে এসেছি। বাড়ি এসে স্নান
3টে বেজে যাচ্ছে পুরো।
করে খেয়ে দিয়ে ফ্রেশ হয়ে চলো তোমাদেরকে দেখাই আমরা কি কি কিনলাম এক্স্যাক্টলি। এই যে দুটো শর্টস ইনার,
thank you, আমাকে কিনে দিয়েছে।
এই যে ডোরম্যাট, এই
কোনটা বেশি ভালো লাগছে কমেন্টে জানিও।
যে এটা কি বলে এটাকে,
দেখ লেখা আছে
এটা তুই বল এটা কি বলে আমি জানি। খাট ঝাড়ার, খাট ঝাড়ু,
ব্রুম এটা।
খাট ঝাড়ু, বুম আমিও জানি, বাট খাট ঝাড়ু। কোস্টার, এটা খুব কাজের জিনিস, দুটো কোস্টার। Sorry, soap,
soap কি বলে,
it's okay. এই যে কফি মগ, এই যে নর্মাল মগ, মাগ।
মাগ,
সব থেকে বড় জিনিস যে বাকেট,
বাকেট না, একটা আছে বড় জিনিস,
এটা বাকেট,
মগটা আছে।
আর এই যে মপ। সো এই যে আমাদের আজের বিশালের শপিং পুরো কমপ্লিট। সো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই তোমরা জানাবে, আর
অবশ্যই জানাবে, শেয়ার কমেন্ট করে পাশে থাকবে, সাবস্ক্রাইব চাই।
ওকে, thank you, tata.